Shrihari মানেই রয়েছে ব্র্যান্ড, আর শ্রীহরির নতুন কালেকশন, নতুন পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে। সমস্ত জুয়েলারির ওপর আপনারা পেয়ে যাচ্ছেন twenty percent discount. Starting price রয়েছে মাত্র হান্ড্রেড রুপিস থেকে।
মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে।
একদমই। এটা একটা হালকা নেকলেসের মধ্যে রয়েছে বাটারফ্লাই মোটিভ করা, এটাও রয়েছে বাটারফ্লাই এর মধ্যে, কিন্তু এটাতে দেখুন খুব সুন্দর লেয়ার করা রয়েছে। একটা চাটাই নেকলেস দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে।
হুম
এটাতেও আপনারা ইয়ারিং পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর লেয়ার লেয়ার করা রয়েছে, সাথে ম্যাচিং করা ইয়ারিং রয়েছে। এর সাথেও নেকলেসের মধ্যে পার্ল লেয়ার করা রয়েছে, ভীষণ সুন্দর দেখুন কুলো মোটিভ করা রয়েছে, সাথে ম্যাচিং করা ইয়ারিং।
হুম
এবারে একটা হেভির কালেকশনে দেখাচ্ছি, এটাও একটা চোকারের মধ্যে রয়েছে, রুবি কালার স্টোনের কাজ করা, ম্যাচিং করা ইয়ারিং পাচ্ছেন কানবালি প্যাটার্নের।
বাহ
এটা রয়েছে মিনেকারি কাজের মধ্যে, খুব হালকা ধরনের মিনেকারি কাজ রয়েছে এর মধ্যে, খুব হেভি নয় কিন্তু, এগুলো একদমই হালকা। স্বস্তিক রয়েছে, কুলো মোটিভ করা রয়েছে, খুব সুন্দর লহরিটা।
বাহ,
এইভাবে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন সেট করে, অথবা ইন্ডিভিজুয়ালিও আপনারা নিতে পারেন, সব কটার সাথে ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাচ্ছেন।
বেশ।
পার্লের মধ্যে খুব সুন্দর প্যাটার্নের দেখুন পেন্ডেন্ট রয়েছে, এডির কাজ রয়েছে, তার মধ্যে সাথে ম্যাচিং করা পাশা ইয়ারিং পেয়ে যাবেন, মুখ দেওয়া পেয়ে যাবেন অরিজিনালের মধ্যে।
হ্যাঁ।
তাছাড়াও পাত পলা কেউ যদি সরু পড়তে পছন্দ করেন এই ধরনের পাতের ডিজাইন পেয়ে যাবেন, মোটা খুব ট্রেন্ডিং এখন, এই ধরনের ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্রেসলেট প্যাটার্নের পেয়ে যাবেন, যেগুলো স্টোনের মধ্যে রয়েছে, এডি স্টোনের মধ্যে।
হুম হুম বাহ, ওকে,
আরও কিছু কালেকশন দেখাচ্ছি, বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে চেনের মধ্যে, এগুলো সমস্তই উইদাউট স্টোন রয়েছে।
আচ্ছা,
স্লিকের ওপরে মঙ্গলসূত্রের কালেকশন দেখাচ্ছি, এডি স্টোনের কাজ রয়েছে দেখুন সব কটাতে। কেউ যদি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান তাহলে শ্রীহরি কিন্তু ওয়েবসাইট রয়েছে W W W dot Shrihari dot co, তার মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন।
ওকে,
দু হাজার টাকার ওপরে কেনাকাটা কিন্তু শিপিং চার্জেস ফ্রি, আর আমাদের সিওডি অ্যাভেলেবেল।
বেশ
তাছাড়াও কেউ যদি বিজনেস করতে চান শ্রীহরির সাথে, আমাদের বড়বাজারে পঁচিশ হাজার স্কোয়ার ফিটের মল রয়েছে, যেখানে আপনারা কিন্তু চাইলেই বিজনেস সংক্রান্ত সমস্ত কিছু পেয়ে যাবেন।
বেশ। আর দিদি এই যে মলটা থেকে করছি এটা কত সাইজ রয়েছে?
এর সাইজ রয়েছে আট হাজার স্কোয়ার ফিট, আর শিয়ালদা স্টেশনে যেটি রয়েছে সেটি রয়েছে চার হাজার স্কোয়ার ফিটের।
ওকে, বেশ, মানে অনেক বড় ব্র্যান্ড।
একদম। নমস্কার, আমি শর্মিষ্ঠা। আজ আপনারা রয়েছেন শ্রীহরিতে। শ্রীহরির একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
আর শ্রীহরি মানেই তো এমনি একটা বড় ব্র্যান্ড, সবাই জানে।
একদমই। আর শ্রীহরি মানেই জানেন গোল্ড প্লেটেড যেমন জুয়েলারি, এবং সমস্ত গোল্ড প্লেটেড জুয়েলারির ওপর আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছ মাসের গ্যারান্টি।
হ্যাঁ,
আর যেহেতু সামনে পুজো, তাই পুজোর কথা মাথায় রেখে আমরা কিন্তু প্রচুর ভ্যারাইটি নিয়ে এসেছি শ্রীহরি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আপনারা কিন্তু শ্রীহরিতে আসলে অ্যান্টিক জুয়েলারি, টেম্পল জুয়েলারি, তাছাড়া কুন্দনের কালেকশন প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, এডির কালেকশনও পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাই জন্য দেরি না করে অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের শোরুমে, কারণ এগুলো সমস্তই কিন্তু আমাদের পুজোর কালেকশন আর লিমিটেড স্টক থাকে।
বেশ। তাহলে দিদি কি করে আসবে, অ্যাড্রেসগুলো একটু তো বলে দিতে হবে।
আমাদের নিজস্ব দুটি রিটেল শোরুম রয়েছে। আজ আমি যেখান থেকে রয়েছি সেটা হচ্ছে দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের অ্যাড্রেস হচ্ছে one thirty eight Rashbehari Avenue, Kolkata twenty nine, opposite Deshapriya Park.
ওকে,
অপরটি রয়েছে শিয়ালদা স্টেশনের চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশে।
বেশ বেশ, তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন শ্রীহরিতে। দুর্গাপুজোর নতুন কালেকশন কিন্তু এসে গেছে। আমরা তাহলে এক এক করে আজকে কালেকশনগুলো দেখা শুরু করি।
একদম। তাহলে আসুন প্রথমেই আমরা সীতাহার আর কিছু নেকলেসের কালেকশন দিয়ে স্টার্ট করছি।
বেশ ম্যাডাম, তো এই যে কালেকশনগুলো দেখাচ্ছেন এগুলোর কি মানে কালার গ্যারেন্টির ব্যাপার রয়েছে?
একদম সমস্ত কালেকশনের মধ্যে আপনারা ছ মাসের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
বেশ, তাহলে আমরা এক এক করে তাহলে প্রোডাক্টগুলো দেখা শুরু করি।
একদম ইন্ডিভিজুয়ালি আমরা দেখা শুরু করছি। প্রথমেই দেখুন একটা হালকা নেকলেস দিয়ে আপনাদের দেখানো শুরু করছি।
হ্যাঁ,
এটা একটা হালকা নেকলেসের মধ্যে রয়েছে বাটারফ্লাই মোটিভ করা, খুব সুন্দর আর এক্সক্লুসিভ কালেকশন কিন্তু, সাথে ম্যাচিং করা ইয়ারিং রয়েছে। প্রাইস ষোলোশো নব্বই, তার উপরে তো ডিসকাউন্ট রয়েছে।
বাহ, দারুণ।
নেক্সট একটা কালেকশানে চলে যাব, এটাও রয়েছে বাটারফ্লাই এর মধ্যে, কিন্তু এটাতে দেখুন খুব সুন্দর লেয়ার করা রয়েছে, সাথে এরও ম্যাচিং ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এর প্রাইস রয়েছে উনিশশো নব্বই, ডিসকাউন্ট তো রয়েছে।
বেশ।
নেক্সট আরেকটা হালকা ডিজাইন দেখাচ্ছি, একটু অন্য রকমের একটা প্যাটার্ন রয়েছে, সাথে ম্যাচিং করা ইয়ারিং যেরকম পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম
প্রাইস পনেরোশো নব্বই।
ওকে,
এবার একটা চাটাই নেকলেস দেখানো শুরু করছি।
হ্যাঁ,
একটা চাটাই নেকলেস দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে।
হুম,
এটাতেও আপনারা ইয়ারিং পেয়ে যাচ্ছেন, একুশশো টাকা প্রাইস, আর ছ মাসের গ্যারান্টি তো অবশ্যই পেয়ে যাবেন।
বাহ,
একটু হেভির মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন ভীষণ সুন্দর লেয়ার লেয়ার করা রয়েছে, সাথে ম্যাচিং করা ইয়ারিং রয়েছে, এর সাথেও পেয়ে যাচ্ছেন একুশশো নব্বই, তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, খুব সুন্দর।
চাটাই নেকলেস আরও একটা দেখাচ্ছি, এই ধরনের ডিজাইন অনেকেই পড়তে পছন্দ করেন, একদম পুরোপুরি একটা চাটাই নেকলেসের মধ্যে উইথ ইয়ারিং পাচ্ছেন, ছত্রিশশো টাকা প্রাইস রয়েছে এর।
হ্যাঁ, হুম, বেশ, ওকে,
নেক্সট একটা পলার ডিজাইন আমরা শেয়ার করছি, দেখুন পলার মধ্যে একটা ডিজাইন, এটাও কিন্তু খুব ট্রেন্ডিং রয়েছে, এর সাথেও ম্যাচিং করা ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ, এটা ইউনিক অনেক।
এর একদম ইউনিক একটা ডিজাইন, প্রাইস একুশশো, এর ওপরেও তো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
বেশ,
কিছু পার্লের ডিজাইন এবার দেখাচ্ছি, দেখুন নেকলেসের মধ্যে পার্ল লেয়ার করা রয়েছে, ভীষণ সুন্দর, দেখুন কুলো মোটিভ করা রয়েছে, সাথে ম্যাচিং করা ইয়ারিং, প্রাইস রয়েছে একুশশো নব্বই, ডিসকাউন্ট আপনারা জানেন টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, হুম, ওকে,
এবারে একটা চোকার চলে যাই, একটু হেভির ওপরে পড়তে যারা পছন্দ করেন তাদের জন্য এই ধরনের চোকারও আপনারা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর সাথেও খুব সুন্দর ম্যাচিং করা ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচশো নব্বই, তার উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, বেশিরভাগগুলোর সাথে কি ইয়াররিংস রয়েছে সাথে, তাই তো?
সবার সাথে ইয়ারিংস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সব কটার সাথেই রয়েছে ইয়াররিংস, ওকে,
হ্যাঁ, এবারে একটা হেভির কালেকশানে দেখাচ্ছি, এটাও একটা চোকারের মধ্যে রয়েছে, রুবি কালার স্টোনের কাজ করা, ম্যাচিং করা ইয়ারিং পাচ্ছেন কানবালি প্যাটার্নের, প্রাইস সাত হাজার নশো, ডিসকাউন্ট তো আপনারা সবেতেই পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ,
নেক্সট আরও একটা চোকার দেখাচ্ছি, দেখুন চোকারটা, এটাও ভীষণ সুন্দর একটা চোকার।
হুম, খুব সুন্দর,
চোকারের সাথে ভালো পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব সুন্দর ম্যাচিং করা ঝুমকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দারুণ দারুণ, খুব সুন্দর।
প্রাইস সাত হাজার আটশো চল্লিশ, তার উপরে ডিসকাউন্ট।
বেশ, মানে সবের সাথেই হচ্ছে আপনার ছ মাসের কালার গ্যারান্টি রয়েছে।
সবের সাথে ছ মাসের গ্যারেন্টি পাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, ফাইন, খুব সুন্দর।
এবারে দেখুন একটা চোকারের ডিজাইন শেয়ার করছি, চোকারের সাথে ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাচ্ছেন আপনারা, মিনেকারি চোকার বাটারফ্লাই মোটিভের মধ্যে।
হ্যাঁ, বাহ,
এবারে আরও একটা মিনেকারি চোকার দেখাচ্ছি, কন্ঠি স্টাইলের মধ্যে রয়েছে, এর সাথেও ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাচ্ছেন, এটাও মিনেকারির মধ্যে রয়েছে।
খুব সুন্দর, দারুণ,
এবার মিনে ছাড়া একটা ডিজাইন শেয়ার করছি, দেখুন চোকারের মধ্যে মিনে ছাড়া একটা ডিজাইন, সাথে ম্যাচিং করা ইয়ারিং সবার সাথেই আপনারা পেয়ে যাবেন।
দারুণ, খুব সুন্দর।
নেক্সট একটু স্লিকের ওপরে যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
প্রাইস রয়েছে পনেরোশো সত্তর।
দারুণ, খুব সুন্দর।
প্রথমে একটা সীতাহারের কালেকশন শেয়ার করব আপনাদের সাথে।
হুম
খুব সুন্দর একটা সীতাহার, যেহেতু ব্রাইডাল সিজনও সামনে রয়েছে, পুজো রয়েছে, তাই জন্য এই ধরনের সীতাহার আপনারা আসলে পেয়ে যাবেন।
হুম
এর সাথেও ম্যাচিং করা ইয়ারিং আপনারা পেয়ে যাবেন।
বেশ,
নেক্সট আরও একটা দেখাচ্ছি, এটা রয়েছে মিনেকারি কাজের মধ্যে, খুব হালকা ধরনের মিনেকারি কাজ রয়েছে এর মধ্যে, খুব হেভি নয় কিন্তু, এগুলো একদমই হালকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট আরও একটা দেখাচ্ছি হালকার মধ্যে সীতাহার, সবার সাথে কিন্তু ম্যাচিং করা ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ, খুব সুন্দর কালেকশন, এক্সিলেন্ট। প্রত্যেকটার উপরে কিন্তু ছ মাসের কালার গ্যারেন্টি রয়েছে।
সব কটার মধ্যে ছ মাসের কালার গ্যারান্টি। একটু অন্য রকমের একটা প্যাটার্ন দেখাচ্ছি দেখুন, সীতাহারের সাথে ম্যাচিং করা ইয়ারিং।
হুম বাহ, দারুণ, এক্সিলেন্ট কালেকশন।
এবারে একটা লহরীর কালেকশন দেখাই দেখুন, স্বস্তিক রয়েছে, কুলো মোটিভ করা রয়েছে, খুব সুন্দর লহরিটা।
হুম বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন।
নেক্সট এবারে কিছু পার্লের কালেকশন শেয়ার করব আপনাদের সাথে।
হুম
পার্লের কালেকশন শেয়ার করছি, এইভাবে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন সেট করে, অথবা ইন্ডিভিজুয়ালিও আপনারা নিতে পারেন, সব কটার সাথে ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাচ্ছেন।
বেশ বেশ, দারুণ।
নেক্সট আরও একটা পার্লের সীতাহারার চোকারের কালেকশন শেয়ার করছি, আপনারা এগুলোও চাইলে ইন্ডিভিজুয়ালি নিতে পারেন, সব কটার সাথেই ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাবেন, একটা সীতাহার একটা চোকার।
হুম বেশ,
একটা নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, শ্রীহরির একটা নতুন কালেকশন, পার্লের মধ্যে খুব সুন্দর প্যাটার্নের দেখুন পেন্ডেন্ট রয়েছে, এডির কাজ রয়েছে, তার মধ্যে সাথে ম্যাচিং করা পাশা ইয়ারিং পেয়ে যাবেন। প্রাইস রয়েছে কিন্তু মাত্র চোদ্দোশো নব্বই টাকা, একদম, তার উপরে ডিসকাউন্ট তো রয়েছে।
মাত্র চোদ্দোশো নব্বই টাকায়, এক্সিলেন্ট, খুব সুন্দর।
নেক্সট আরেকটা যেটা দেখাচ্ছি সেটা কিন্তু রোজ গোল্ডের মধ্যে রয়েছে, এর সাথেও ম্যাচিং করা ইয়ারিং আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো সমস্তই কিন্তু আমাদের নতুন আর এক্সক্লুসিভ কালেকশন।
দারুণ দারুণ, খুব সুন্দর।
এবারে কিছু ব্যাঙ্গেলসের কালেকশন দেখব।
হুম
প্রথমেই দেখাচ্ছি শাখার ডিজাইন। শাখার আপনারা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, মোটা শাখা পেয়ে যাবেন, সরুর ওপর পাঁচ শাখা সমস্ত পেয়ে যাবেন, তাছাড়াও অরিজিনাল শাখা পেয়ে যাবেন।
হুম
মোটামুটি স্টার্টিং প্রাইস টু হান্ড্রেড থেকে রয়েছে, এবার যেরকম ডিজাইন হবে সেই হিসাবে প্রাইস। প্রচুর ভ্যারাইটি রয়েছে, মুখ দেওয়া পেয়ে যাবেন অরিজিনালের মধ্যে।
হ্যাঁ,
তাছাড়াও পাত পলা কেউ যদি সরু পড়তে পছন্দ করেন এই ধরনের পাতের ডিজাইন পেয়ে যাবেন।
হুম
মোটা খুব ট্রেন্ডিং এখন, তো মোটা ধরনের পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে।
কত থেকে মোটামুটি শুরু হচ্ছে কালেকশন?
টু হান্ড্রেড থেকে মোটামুটি স্টার্টিং, একদম একদম ছ মাসের কালার গ্যারেন্টি।
দুশো টাকা থেকে মাত্র। বাহ, দারুণ। এগুলোর ওপরও ছ মাসের কালার ওয়ারেন্টি আছে তো? বেশ, দারুণ।
এবার কিছু পলার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পলারও প্রচুর ভ্যারাইটি রয়েছে, কঙ্কন পলার মধ্যে রয়েছে, পাতের মধ্যে রয়েছে, প্যাঁচানো পলা রয়েছে, তাছাড়াও ব্রেসলেট পলা আপনারা পেয়ে যাবেন, এই ধরনের ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন।
এরও মোটামুটি starting price two hundred two fifty থেকে রয়েছে, আর এগুলোর মধ্যেও কিন্তু ছ মাসের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন।
বেশ, দারুণ।
এবারে কিছু নোয়ার কালেকশন দেখাচ্ছি। দেখুন নোয়ারও ভ্যারাইটি প্রচুর রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, স্লিকে পেয়ে যাবেন, পাতের ওপর নোয়া পেয়ে যাবেন, তাছাড়াও এই ধরনের ব্রেসলেট প্যাটার্নের পেয়ে যাবেন যেগুলো স্টোনের মধ্যে রয়েছে, এডি স্টোনের মধ্যে।
হুম
এগুলো সমস্তই কিন্তু লক সিস্টেম অ্যাডজাস্টেবল।
বাহ, বেশ,
প্রচুর ডিজাইন রয়েছে শ্রীহরিতে। স্টার্টিং প্রাইস মোটামুটি ধরুন থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি থেকে, গ্যারেন্টি তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সবার সাধ্যের মধ্যে কিন্তু শ্রীহরি।
খুবই রিজনেবল প্রাইস। ওকে,
প্রচুর কালেকশন পাবেন। এবারে বালার কালেকশন শেয়ার করছি। দেখুন প্রচুর ভ্যারাইটি বালার আমি রেখেছি।
হ্যাঁ,
এক পিসের বালা পাবেন, দু পিসের বালা পাবেন, এই ধরনের মুখ দেওয়া মিনেকারি বালা পেয়ে যাবেন।
বাহ
প্রচুর ভ্যারাইটি রয়েছে বালার মধ্যেও। এই ধরনের বালা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, ছ মাসের গ্যারেন্টি তো আপনারা পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
তাছাড়া প্রাইজের ওপর আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একদম।
বেশ, যে কোনো কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে ফ্ল্যাট তো? বেশ।
এবারে চূড়ের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এক পিসের চূড় পেয়ে যাবেন, মিনেকারি পেয়ে যাবেন, দু পিসের চূড় পেয়ে যাবেন, স্লিকের ওপর পাচ্ছেন, এগুলো সমস্ত খিলেন দেওয়া রয়েছে কিন্তু।
হুম,
তাছাড়াও এই ধরনের কঙ্কন প্যাটার্নের চূড় পেয়ে যাবেন, হেভি ধরনের, হালকা ধরনের, যেরকম যার পছন্দ সেরকম চূড় পেয়ে যাবেন। মোটামুটি সেভেন হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, তার উপরে তো হ্যাঁ চূড়ের, তার উপরে ডিসকাউন্ট রয়েছে।
সে চূড়ের। বেশ
এবারে চলে যাচ্ছি দু পিসের ব্যাঙ্গেলসে। এই ধরনের চওড়া ডিজাইন আপনারা পেয়ে যাবেন, কঙ্কন পেয়ে যাবেন দু পিসের মধ্যে। এরও মোটামুটি স্টার্টিং প্রাইস রয়েছে ধরুন ছশো সাতশো এরকম রয়েছে। এবার যেরকম ডিজাইন যেরকম হেভি হবে সেই হিসাবে রয়েছে, ঠিক আছে।
বেশ, খুব সুন্দর।
নেক্সট একটা চলে যাচ্ছি আমরা চার পিসের ডিজাইন, চার পিসের ব্যাঙ্গেলস রয়েছে, সরুর মধ্যে চার পিসের ব্যাঙ্গেলস রয়েছে।
বেশ,
এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি ওয়ান ফর্টি থেকে কিন্তু আপনারা এই ধরনের একদম একশো চল্লিশ থেকে আপনারা পেয়ে যাবেন, গ্যারেন্টি রয়েছে, তার উপরে ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ, দারুণ। বেশ,
এবারে কিছু চেনের কালেকশন শেয়ার করছি। দেখুন চব্বিশ ইঞ্চি লেন্থের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু ষোলো থেকে বিয়াল্লিশ ইঞ্চি চেনের লেন্থ পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ,
এগুলো সমস্ত চব্বিশ ইঞ্চি লেন্থের আমি দেখাচ্ছি। স্টার্টিং প্রাইস ধরুন টু হান্ড্রেড থেকে রয়েছে।
ওকে।
আরও কিছু কালেকশন দেখাচ্ছি, বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে চেনের মধ্যে, ছেলে মেয়ে উভয়ের জন্যই রয়েছে।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়ের জন্যই রয়েছে তো?
এই ধরনের প্যাটার্নও পেয়ে যাবেন লকেট দেওয়া।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এগুলো ধরুন জেন্টস চেনের মধ্যে রয়েছে, জেন্টস চেনের ভ্যারাইটি দেখাচ্ছি এগুলো সমস্ত।
বাহ, দারুণ, খুব সুন্দর।
আরও কিছু দেখাচ্ছি, এগুলো জেন্টস চেনের মধ্যে রয়েছে।
হ্যাঁ
স্টার্টিং প্রাইস যেরকম বললাম মোটামুটি টু হান্ড্রেড থেকে রয়েছে, তার উপরে ডিসকাউন্ট রয়েছে। এবারে কিছু ব্রেসলেটের ডিজাইন দেখাচ্ছি, এগুলো লেডিস ব্রেসলেট রয়েছে।
হ্যাঁ,
এরও স্টার্টিং প্রাইস মোটামুটি থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি থেকে, তার উপরে ডিসকাউন্ট আপনাদের যেরকম বললাম।
দারুণ।
আরও কিছু কালেকশন দেখাচ্ছি, একদম নতুন কালেকশন, একদম নিউলি লঞ্চ।
হ্যাঁ,
সামনে যেহেতু আমাদের রাখি রয়েছে, তো এই ধরনের বোনদের গিফট করার জন্য কিন্তু দারুণ জিনিস।
হুম হুম, খুব সুন্দর, দারুণ দারুণ।
তাছাড়াও জেন্টস ব্রেসলেটও আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন প্রচুর ভ্যারাইটি জেন্টসের।
বাহ, এক্সিলেন্ট, খুব সুন্দর।
এবারে কিছু ফিঙ্গারিংয়ের ডিজাইন শেয়ার করি। প্রথমে জেন্টস ফিঙ্গারিং দেখাচ্ছি। দেখুন এগুলো সমস্তই উইদাউট স্টোন রয়েছে, স্টোনের মধ্যেও আছে, সেগুলো আমি দেখাবো। মোটামুটি স্টার্টিং প্রাইস ধরুন ওই থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি এর মধ্যে রয়েছে।
ওকে ওকে,
এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন স্টোনের ওপরে জেন্টস ফিঙ্গারিংয়ের,
আচ্ছা বেশ, এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে তো?
সবের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এবারে লেডিস ফিঙ্গারিংয়ে চলে যাই। দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, ব্যান্ড ফিঙ্গারিংয়ের মধ্যে রয়েছে, স্টোন দেওয়া, স্টোন ছাড়া সব রকম পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, নেক্সট এবার যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মঙ্গলসূত্র। স্লিকের ওপরে মঙ্গলসূত্রের কালেকশন দেখাচ্ছি, এডি স্টোনের কাজ রয়েছে দেখুন সব কটাতে।
বাহ,
স্টার্টিং প্রাইস মোটামুটি থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি থেকে রয়েছে।
বেশ দারুণ।
এবারে চলে যাচ্ছি চেন পেন্ডেন্টের ডিজাইনে।
হুম
আঠেরো ইঞ্চি ষোলো ইঞ্চি লেন্থের আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রচুর ভ্যারাইটি, স্টোন দেওয়াও রয়েছে, কেউ চাইলে উইদাউট স্টোনেও আপনারা পেয়ে যাবেন।
হুম খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, এবারে শুধু পেন্ডেন্টের কালেকশন দেখাই। দেখুন এর মধ্যেও স্টোন দেওয়া রয়েছে, উইদাউট স্টোনের রয়েছে, এরকম শঙ্খ প্যাটার্নের মধ্যে রয়েছে।
দারুণ, এক্সেলেন্ট।
স্টার্টিং প্রাইস মোটামুটি ওয়ান ফিফটি থেকে।
বেশ।
আরও কিছু পেন্ডেন্ট দেখাচ্ছি দেখুন, একটু হেভির ওপরে, একটু বড়োর ওপরে যারা পড়তে পছন্দ করেন এই ধরনের ডিজাইন পাচ্ছেন।
হুম দারুণ দারুণ।
নেক্সট এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে chain pendant with earring. With earring আপনারা পাচ্ছেন এগুলো।
হুম বেশ
এরও প্রাইস মোটামুটি ফোর ফিফটি ফোর হান্ড্রেড এর মতো।
বেশ দারুণ।
এবারে কিছু হালকার ওপরে চেন পেন্ডেন্ট উইথ ইয়ারিং দেখাচ্ছি দেখুন।
বাহ, এগুলো মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
মোটামুটি এগুলো মোটামুটি থ্রি ফিফটি থেকে শুরু হচ্ছে।
থ্রি ফিফটি থেকে, ওকে ফাইন।
স্টোনের ওপরেও পাচ্ছেন, উইদাউট স্টোনেও পেয়ে যাবেন। দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বেশ
খুব ছোট্টর ওপরে স্লিক অনেকেই পড়তে পছন্দ করেন, সো এই ধরনের ডিজাইন দেখতে পারেন, উইদাউট স্টোন, স্টোন দেওয়া সব রকম।
দারুণ।
এবারে কিছু টাইচেন দেখাই হালকার ওপরে, ছোট্টর ওপরে টাইচেন, ভীষণ ইউনিক ডিজাইন।
হুম দারুণ, এক্সেলেন্ট,
এগুলোরও ওই রকম থ্রি ফিফটি থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন।
দারুণ
নেক্সট আরও একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা প্যাটার্নের মধ্যে, লেন্থ কিন্তু মোটামুটি আঠেরো ইঞ্চি।
দারুণ, খুব সুন্দর, এক্সেলেন্ট।
এবারে ইয়ারিংয়ের কালেকশনে চলে আসি। প্রথমেই দেখুন ছোট রেগুলার পরা টপসের ডিজাইন শেয়ার করছি।
বাহ, খুব সুন্দর, মাত্র হান্ড্রেড।
হান্ড্রেড রুপিস থেকে কিন্তু প্রাইস স্টার্টিং রয়েছে একদম, তার উপরে আবার ডিসকাউন্ট।
দারুণ দারুণ, খুব সুন্দর।
এই ধরনের আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
কেউ যদি একটু ঝোলা পড়তে পছন্দ করেন, টপসের মধ্যে হালকা ঝোলা, তো তাদের জন্য এইরকম ডিজাইন রয়েছে।
ওকে, বেশ, খুব সুন্দর।
স্টোন দেওয়া চাইলে স্টোন দেওয়াও আপনারা পেয়ে যাবেন টপসের মধ্যে।
বাহ, নাইস,
প্রচুর ভ্যারাইটি রয়েছে টপসের।
দারুণ।
মিনেকারি রয়েছে, একটু মিডিয়াম সাইজের মধ্যে যারা পড়তে পছন্দ করেন এই ধরনের মিনেকারি রয়েছে।
হুম হুম বেশ,
মিনে ছাড়াও যদি কেউ চায় তো তাদের জন্য এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ওকে। এই পুরো কালেকশান শুরু হচ্ছে মাত্র হান্ড্রেড রুপিস থেকে তো?
একদম হান্ড্রেড রুপিস থেকে স্টার্টিং প্রাইস, ছ মাসের গ্যারান্টি আছে, একদম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এর উপরেও ছ মাসের গ্যারেন্টি আছে, আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে। দারুণ,
একটু বিগ সাইজের ওপরে পাশার কালেকশন দেখাচ্ছি দেখুন, স্টার্টিং প্রাইস থ্রি হান্ড্রেড।
বেশ দারুণ দারুণ। এগুলো কিনতে গেলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে শ্রীহরিতে। খুব সুন্দর কালেকশান।
একদম একদম বিগ সাইজের পাশা যারা পড়তে পছন্দ করেন, বিগ সাইজের
হুম বেশ দারুণ।
খুব ইউনিক কালেকশন শেয়ার করছি। তাছাড়াও পাশার প্যাটার্নের মধ্যে কিন্তু স্কোয়ার বা ট্রায়াঙ্গেল শেপেরও পেয়ে যাবেন এই ধরনের, বড় সাইজেরও রয়েছে, ছোট সাইজেরও রয়েছে।
হুম বাহ, দারুণ, এক্সেলেন্ট।
আপনারা চাইলে রোজ গোল্ডেরও কিন্তু পেয়ে যাবেন। শ্রীহরি রোজ গোল্ডের মধ্যেও নিয়ে চলে এসেছে, এর মধ্যেও কিন্তু ছ মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা, রোজ গোল্ডেও ছ মাসের গ্যারেন্টি আছে। বেশ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসুন শ্রীহরিতে এই সুন্দর সুন্দর কালেকশানগুলো নিতে গেলে।
এবারে চলে যাচ্ছি ইয়ারিংয়ের কালেকশানে, একটু ঝোলার মধ্যে, একটু ঝোলার মধ্যে প্যাটার্ন শেয়ার করছি।
হুম,
টু নাইনটি থেকে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু এর।
বাহ, দারুণ,
এবারে দেখাবো ঝুমকো, একদম ছোটোর ওপরে ঝুমকোর ডিজাইন দেখাচ্ছি। দেখুন থ্রি লেয়ারের মধ্যে রয়েছে, টু লেয়ার পেয়ে যাবেন, ওয়ান লেয়ারের মধ্যে তো রয়েছে। একটু ছোটোর মধ্যে কিছু কালেকশন।
বাহ দারুণ,
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি দেখুন।
ঝুমকোর মধ্যেই
হ্যাঁ, টু ফিফটি থেকে মোটামুটি স্টার্টিং প্রাইস।
টু ফিফটি থেকে, ওকে ফাইন।
এবারে চলে যাব বিগ সাইজের ঝুমকো,
হ্যাঁ,
ব্রাইডাল কালেকশন, বিগ সাইজের বোঝা যাচ্ছে,
বাহ দারুণ,
বিগ সাইজের কিছু ঝুমকো। আরও কিছু প্যাটার্ন দেখাচ্ছি দেখুন, লেয়ার করা রয়েছে, চেন লেয়ারের রয়েছে ঝুমকো,
বাহ, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালেকশন।
একদম এই ধরনের ঝুমকোর প্যাটার্ন পেয়ে যাবেন। বিভিন্ন প্যাটার্নের আপনারা কিন্তু শ্রীহরিতে পেয়ে যাবেন।
বেশ বেশ, এই বড় ঝুমকোগুলো কত থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি?
মোটামুটি ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং price,
five hundred থেকে মোটামুটি। বাহ, খুব সুন্দর কালেকশান। এর ওপরও আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
twenty percent discount. কেউ একটু ডিফারেন্ট চাইলে সেই ধরনের লুকও আপনারা পেয়ে যাবেন এখানে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ,
কানবালি প্যাটার্ন,
বাহ নাইস,
এগুলো সমস্তই কিন্তু আমাদের এক্সক্লুসিভ কালেকশন।
দারুণ দারুণ।
একটু লংয়ের ওপর দেখাচ্ছি দেখুন, ভীষণ সুন্দর কালেকশন।
হুম হুম হুম, বাহ,
ফুল কানের ওপরে এখন চলছে খুব ফুল কানের ডিজাইন, তো আপনারা ফুল কানের ডিজাইনও শ্রীহরিতে পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে নাইস।
ঠিক আছে, এগুলোকে ধরা খুব মুশকিল। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, ফুল কানেরও আপনারা কিন্তু মিনেকারি পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম, ওকে,
মোটামুটি স্টার্টিং প্রাইস ধরুন সেভেন হান্ড্রেড থেকে পাচ্ছেন।
হুম,
পলার ওপরে একটা ডিজাইন শেয়ার করছি, একদম এক্সক্লুসিভ পলার ওপরে ইয়ারিং, বেশ হেভি একটা ইয়ারিং কিন্তু।
বাহ খুব সুন্দর, দারুণ,
পলার ওপরে আরও একটা প্যাটার্ন দেখাচ্ছি,
বাহ, প্রচুর ডিজাইন রয়েছে এখানে।
প্রচুর ডিজাইন।
বেশ,
এবারে কিছু ছোট ছোট বালির ডিজাইন শেয়ার করছি দেখুন, স্টোন দেওয়া রয়েছে, স্টোন ছাড়া রয়েছে, রেগুলার ইউজ করাই যেতে পারে, ছ মাসের গ্যারেন্টি থাকে একদম।
হুম, বাহ, এগুলো রেগুলার ইউজের জন্য, দারুণ, খুব সুন্দর।
এবার যেটা শেয়ার করবো সেটা হচ্ছে শ্রীহরির নিউলি লঞ্চড একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
যেহেতু সামনেই রাখি, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু শ্রীহরিও আপনাদের জন্য নিয়ে এসেছে রাখির কালেকশন, গোল্ড প্লেটেড রাখির কালেকশন, যার মধ্যেও কিন্তু আপনারা সিক্স মান্থসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একদম।
বাহ, আচ্ছা, এতেও সিক্স মান্থসের গ্যারান্টি আছে
আর সাথে রয়েছে twenty percent discount. Starting price বলে দিচ্ছি টু হান্ড্রেড থেকে, বিভিন্ন ভ্যারাইটি একদম মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির পেয়ে যাচ্ছেন, মিনেকারি রয়েছে, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট, এর ওপরেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
মাত্র দুশো টাকা থেকে। আচ্ছা, এর ওপর কি কোনো ডিসকাউন্ট থাকছে? এর ওপরেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। বাহ দারুণ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন শ্রীহরিতে, কারণ সামনেই রাখি রয়েছে। অসাধারণ রাখির কালেকশন কিন্তু এসে গেছে শ্রীহরিতেও।
এবারে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর মধ্যে কিন্তু up to seventy percent discount পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট ওকে।
এবং অনলাইনে কেনাকাটার মাধ্যমেও কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারেন, যেখানেও আপনারা কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
প্রচুর ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, কুন্দনের রয়েছে, এডির মধ্যে রয়েছে, দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বেশ,
আজকে কিন্তু আপনাদের সাথে আমি শ্রীহরির এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখিয়েছি, আরও প্রচুর হিউজ কালেকশন শ্রীহরিতে রয়েছে, আর সেগুলোর জন্য কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেরকম অ্যাড্রেসটা আমি বললাম, আমাদের শোরুমের অ্যাড্রেস রয়েছে one thirty eight Rashbehari Avenue, Kolkata twenty nine, opposite Deshapriya Park. তাছাড়াও অপর একটি শোরুম রয়েছে যেটি রয়েছে শিয়ালদা স্টেশনের। আসুন আপনারা, হিউজ কালেকশন আপনাদের জন্য নিয়ে আমরা সাজিয়ে বসে রেখেছি এবং সামনেই DurgaPuja, সেই কথা মাথায় রেখে প্রচুর কালেকশন, নতুন নতুন কালেকশন কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করতে বসে রয়েছি।
একদম একদম একদম, হ্যাঁ
তাই আপনারা অবশ্যই আসুন, শোরুম ভিজিট করুন।
বেশ। তাহলে অসংখ্য ধন্যবাদ দিদি। মানে আশা করি DurgaPuja র যা যা কালেকশন শ্রীহরিতে দেখা গেছে, আর শ্রীহরি মানেই একটা বিশাল বড় ব্র্যান্ড, দর্শকরা জানে সেটা।
একদমই তাই,
দর্শকরা আসবে এবং মানে এই প্রোডাক্টকে নিঃসন্দেহে ভালোবাসবে।
এক
তো ধন্যবাদ, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
অসংখ্য ধন্যবাদ।